আমি আজকে যেমন চোখ দিয়ে পানি চলে আসছে, আমার আরেকবার আসছিল ওই মেয়েটা যেদিন জন্ম নিয়েছিল। I was expecting a girl.
অতটা তো সোজা ছিল না, অনেক পরিশ্রম করতে হয়েছে আমাকে। Sleepless nights were there. হ্যাঁ, পড়াশোনাটাকে ফার্স্ট প্রায়োরিটি রেখেছি, সো অনেক কিছুই স্যাক্রিফাইস করতে হয়েছে। বন্ধুদের সাথে এখানে সেখানে যাওয়া, maybe sometimes I compromise those things and prioritize my studies, and এটা আসলে ফল এনেছে। সো আজকে এই কারণেই তো গোল্ড মেডেলটা পাওয়া, সো আমি খুবই খুশি এই কারণে। আমি হচ্ছে গিয়ে মাস্টার্স অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনে ফার্স্ট হয়েছি ডিপার্টমেন্টে। খুবই ভালো, আসলে ভাষায় প্রকাশ করার মতো না। সবচেয়ে বেশি ভালো লাগছিল, আমার মাথায় খালি ঘুরছিল যে আমি মেডেলটা নিচ্ছি, বাবা মা দেখতেছে, এর থেকে আর ভালো খুশির কি হতে পারে। এটা তো জাস্ট স্টার্টেড, আমি জাস্ট স্টার্টেড, এটা জাস্ট শুরু হয়েছে, আরও অনেক দূর যেতে চাই, সবাই দোয়া করবেন। ফিউচার প্ল্যান এখনও ওইভাবে আমি স্পেসিফাই করিনি, কিন্তু I am going with the flow. ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন। হায়ার স্টাডিজে বাইরে যাওয়ার ইচ্ছা আছে, এই তো। দেশে বেড়ে ওঠা, হ্যাঁ, দেশের তো দেশে বেড়ে ওঠা, দেশের মানুষ, দেশের এনভায়রনমেন্ট, অফকোর্স আমার এখানে একটা আবেগ জড়ে আছে। সো আমার ইচ্ছা আছে হায়ার স্টাডিজ পিএইচডি করে এসে এখানে শিক্ষকতায় জয়েন করা। Campus life was wonderful, I had great friends. আমি আরএসএ ছিলাম, টার্কে গিয়েছি, ওইখানে ওটা that was life changing, আমার একটা লাইফের turning point was that. So ভালো। স্পোর্ট শুরু থেকে একদম অবিশ্বাস্য এবং অতিরিক্ত মাত্রায় আমি বলবো, শুরু থেকে একদম একদম প্রাইমারি স্কুল থেকে শুরু করে এখন পর্যন্ত। আমি কিন্তু আমার স্কুল লাইফে অত ভালো স্টুডেন্ট ছিলাম না, কিন্তু এখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে একটু রিয়েলাইজেশন এসেছে যে না, পড়াশোনা করতে হবে, ভালো করতে হবে। বাট তখন আর এখনের মধ্যে রেজাল্টের কিন্তু আকাশ পাতাল পার্থক্য, কিন্তু ভালোবাসায় কিন্তু কখনো কোনো পার্থক্য হয়নি।
আনন্দের সবচেয়ে বড় আনন্দের মুহূর্ত তো সন্তানের সাফল্য, আর সন্তানের এরকম স্বর্ণপদক পাওয়ার যে সাফল্যটা, এটা তাকে কতটুকু স্পর্শ করেছে তার চেয়েও বেশি স্পর্শ করেছে আমাদেরকে, আমাদের হৃদয়কে ছুঁয়ে গিয়েছে। এটা আমাদের চিরজীবনের জন্য একটা স্মরণীয় হয়ে থাকবে। আমি আজকে যেমন চোখ দিয়ে পানি চলে আসছে, আমার আরেকবার আসছিল ওই মেয়েটা যেদিন জন্ম নিয়েছিল। I was expecting a girl. না, এইটা মানে চয়েস তার নিজের, আমরা সাপোর্ট দিব সে যেভাবে পছন্দ করে, দেশে বিদেশে যে লাইনে, যে কেরিয়ার, একাডেমিক্স কিংবা অন্য কোনো কিছুতে একেবারে সম্পূর্ণ আমি ফ্রিডমে বিশ্বাস করি আর কি। আমরা শুধু সহায়তাকারী, আমরা শুধু পরামর্শদানকারী এই। আর actually main decision will be taken by herself.